এ ঢাকা কেন ভাই?
এখনো ইয়ার বাদাম হয় না।
বাদাম রেডি হয় নাই? বাসা কি এখানেই?
হ্যাঁ,
হ্যাঁ, এইখানে আমরা তো ওই যে পরীক্ষা দিয়ে আহান আপা আপনাকে নিয়ে যাওয়ার কথা, এখান থেকে তো কিনে নিয়ে যেতাম।
ও, এখানে বাদাম পট্টি আছে, আমাদের বড় বাগে আছে বাদাম পট্টি, চিনেন?
বাদামওয়ালা বাড়ি আছে আপনাদের বড় বাড়ি।
হ্যাঁ, চিনেন না?
হ্যাঁ, এই বাসায় আমিও ছিলাম।
এখন তুমি আমার বুট কিনা দাও,
নেও কিনো, কয় টাকা কিনবা নেও বাদাম?
চল্লিশ টাকা নিব, চল্লিশ পঞ্চাশ টাকা একটু বেশি পরিমাণে দাও।
ওমা, দেন চল্লিশ চল্লিশ টাকা বাদাম দেন।
বাদাম না বুট?
আপনার এক ভিডিও করতেছি ভাই। সারাদিনে কত টাকায় বিক্রি করেন আনুমানিক?
দুই থেকে আড়াই হাজার টাকা,
মানে এভারেজে দুই থেকে আড়াই হাজার টাকা। কত টাকা লাভ হয়?
ফিফটি পার্সেন্ট লাভ হয়।
মাশাল্লাহ।
হাজার টাকা। আচ্ছা, নাম কি ভাই?
রাজি।
মোহাম্মদ আজিজ ভাই বাদাম বিক্রি করে। আহ, অনেক পরিশ্রম, অনেক পরিশ্রম করতে হয়, কারণ ওনার পুরো কাজটা এগুলো হেঁটে হেঁটে করতে হয়। হাঁটা স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু কাজটা অনেক পরিশ্রমের। ওনার কাছ থেকে বাদাম কিনছি আর ওনার জীবন সম্পর্কে আমরা জানতে চেষ্টা করলাম। উনি হচ্ছে বাদাম বিক্রি করে, এখানে থাকে। কত বছর ধরে কিনে- বিক্রি করেন ভাই?
এটা প্রায় আমি দশ বছর তো হবেই, দুই হাজার চোদ্দ থেকে বিক্রি করতেছি।
দশ বছর ধরে বাদাম বিক্রি করে। আচ্ছা, বাদাম বিক্রি করে আপনি কি কি করছেন?
আল্লাহর রহমতে আমার কিছুই ছিল না। আমার দাদা আমার বাপেকে নাসরিক করছিল, তার বিনিময়ে আমাদের ঢাকা শহর আসতে হয়েছিল, কিন্তু আমরা বাদাম বিক্রি করে সফল পেয়েছি। আর আলহামদুলিল্লাহ আমরা অনেক সুখে আছি।
আহ, আচ্ছা, উনি বলতে চাচ্ছে ওনার আব্বা আম্মা অনেক ঋণী ছিল, প্লাস হচ্ছে এই ঋণগুলো উনি পরিশোধ করেছে, আর এখন মোটামুটি উনি অনেক শান্তিতে আছে।
হুম হুম
আপনি হ্যাপি বাদাম বিক্রি করে?
হ্যাঁ, আমি খুব হ্যাপি।
উনি ওনার আসলে আমরা সবাই যদি যার যার কাজ নিয়ে হ্যাপি থাকি তাহলে কিন্তু জীবনে অনেক কিছু করা যায়। উনি বাদাম বিক্রি করে হ্যাপি, ওনার কিন্তু কোনো আফসোস নাই, দুঃখ নাই। ঠিক আছে, তো সবাই ওনার জন্য দোয়া করবেন বেশি বেশি।
না না, আমার মনে কোনো দুঃখ নেই।
আর আমরা কোনো কাজকে ছোট মনে করব না, যে কোনো কাজ আপনি ওটা ভালোবেসে করবেন, দেখবেন আল্লাহ ওইখানে আপনাকে বরকত দেবে।
আল্লাহ বরকত দিবে।
সবাইকে অনেক ধন্যবাদ।